Welcome back to the channel, welcome back to our new video.
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। হয়তো তোমরা চমকে যাচ্ছ এত দিন পর, মানে বছরই বলতে পারো যে মার পাশে আবার মেয়ে বসেছে controversy করতে। আসলে এটা আজকের ভিডিওটা আমাদের পুরো controversy নয়, একটা প্রতিবাদমূলক ভিডিও হবে, কারণ যার জন্যই মেয়ে বসেছে। তো চলো স্টার্ট করা যাক।
আমাকে যারা আগে দেখোনি বা নতুন সাবস্ক্রাইবার বা নতুন দেখছো আমাদের চ্যানেল, তারা পুরোনো ভিডিওগুলো একবার চেক আউট করতে পারো, কারণ এর আগেও আমি মার সাথে বসেছি। চ্যানেলটা আমাদের দুজনেরই, যেহেতু আমি ম্যারিড, এবার প্রতিটা যে শ্বশুরবাড়িতে বা ইনলসরা যে অ্যালাউ করবে বা হাজব্যান্ড অ্যালাউ করবে এটা তো পসিবল নয়, তাই জন্য এতদিন আসেনি। আর একটা কথা, আমি ঘুরতে এসেছি, আমি কোনো controversy করছি না, আমি যেহেতু কিছু পয়েন্টে কথা বলতে চাই সেই কারণে মার সাথে ভিডিওটা করতে বসলাম।
আর প্রথমেই বলে নিই, আমাদের আমাদের যিনি ম্যাডাম আছেন ওনার চ্যানেল থেকে তো উনি এখন ঐতিহাসিক ঐতিহাসিক লাইভগুলো করছেন, ওনাকে বলে নিই আমরা কিন্তু আজকে নাইটি পরে বসিনি। আমি নাইটি পরি, ওড়নাও নি, আমি পরেছি কুর্তি, মেয়ে পরেছে একটা টপ।
আমি পরেছি টপ।
এতে নিশ্চয়ই আপনার আপত্তি থাকবে না। তা চলুন যে যে ঐতিহাসিক লাইভটা নিয়ে আজকে আমাদের এখানে বক্তব্য, সেটা নিয়ে কথা বলা শুরু হোক। তাই বলো, মেয়ে আগে শুরু করুক।
আমি খুব একটা শুনছি যে ডিপ্রেশন ম্যাটারটা, প্রথমত তো ছোট একটা বাচ্চা, সে ডিপ্রেশন কি জিনিস এটা আমি একটুখানি অবাক হলাম শুনে, কারণ আমরা বড় হয়েছি, আমরা তাও বুঝি যে ডিপ্রেশন কি জিনিস, একটা বাচ্চা কি করে বুঝবে যে ডিপ্রেশন কি জিনিস?
ছ বছরের।
আর শুধু কি সুতপাদির লাইফটা দেখে ডিপ্রেশনে যাবে? তাহলে এই যে ওয়াইটির মধ্যে এত যে রোস্টাররা আছে, যারা স্যান্ডি mandy কে নিয়ে রোস্ট অলরেডি করেছে, তাদের চ্যানেলে জল জল করছে ভিডিওগুলো, সেগুলো দেখে ডিপ্রেশনে যাবে না?
হুম
কারণ আমি কিন্তু আমারও চ্যানেল মানে চ্যানেল আছে আলাদা, মেকআপ চ্যানেল, আমি সবসময় controversy ভিডিওসগুলো দেখি না। আমারটা একবার রেকমেন্ডেশনে আসেনি তো যে কী রেকর্ডিং শেয়ার হয়েছে, কী কী বৃত্তান্ত। বাচ্চার কাছে ফোন আছে, সেখানে রেকমেন্ডেশনে কি করে আসলো? নিশ্চয়ই মা বাবা অন করে রেখেছে বা বাবা মা ওই ফোন থেকে দেখেছে সার্চ করে, সেই কারণে।
যে
প্রথমত তো একটা বাচ্চার ফোনে আসা উচিত কার্টুন, ভালো স্টোরি, কোনো শিক্ষামূলক ভিডিও।
হুম
মা বাবা যদি ছোটোর থেকেই একটা বাচ্চাকে পার্সোনাল মোবাইল দিয়ে দেয়, তাহলে যে কোনো বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার।
কারণ সুতপা কথাটা ঠিকই বলেছে যে আমাদের ওয়াইটির গাইডলাইন্সে যে বড়দের যে এই যে controversy ভিডিওগুলো, এগুলো কিডসদের কিন্তু দেখা মানা। তাহলে সেখানে নিশ্চয়ই ওই ইয়েটার থেকে, মানে ফোনটা থেকে ওর মা নিশ্চয়ই এই ভিডিওগুলো দেখেছে, তবেই রেকমেন্ডেশনে এসেছে, নাহলে তো মেয়ের দেখার কথা নয়।
অপশানই থাকে it's not made for kids, তাহলে সেখানে কি করে অপশানে দেখাচ্ছে বাচ্চার কাছে যে এই রেকর্ডিং ফাঁসা আছে?
হ্যাঁ, যে আপনার কাছে এগুলো তো আশা করতে পারছি না, কারণ আপনি প্রতিটা মুহূর্তে বলেন আমার এত হাতে আছে, এত কমে কি প্রশাসন আমার হাতে। তাহলে আপনি এই জিনিসগুলো একটু মাথা ঠান্ডা করে আপনার বোঝা উচিত ছিল না যে ওদেরকে নিয়ে যে আপনার লাইভে বসে এত কিছু কথা হলো। আর একটা কথা হচ্ছে সুতপার মাতৃত্ব নিয়ে যে আসল কথাটা, ওকে প্রতিটা মুহূর্তে কিন্তু আজকে আমরা তো অনেক বছর ধরে আছি controversy লাইনে, আপনি প্রথম অনেক পুরনো, মানে হঠাৎ করে এসছেন, আপনি পুরনো না নতুন, এসে আপনি কি বোঝাতে চাইছেন? একটা মাতৃত্ব নিয়ে যেখানে এরকম আঘাত করা হয় সেটাকে আপনি সাপোর্ট করছেন? আজকে আমাদের পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মেয়েরা এরকম মাতৃ আছে যাদের সন্তান হয়নি, তাহলে তারা বেঁচে নেই? তাদেরকে আঘাত করা হচ্ছে?
এটা আপনার কাছে এক্সপেক্টেড নয় ম্যাম, কারণ আপনি যেহেতু একজন সেবিকা, একজন মানব অধিকারিণী, আপনার কাছে ভালো কিছু আমরা এক্সপেক্ট করবো। এটা এক্সপেক্ট করবো না যে খিস্তিবাজগুলোর সাথে মিলে আপনিও সেই ট্যাগটাই সুতপাদির গায়ে লাগাবেন।
যে আজকে সুতপা কিন্তু কোনো খিস্তি দিয়ে ভিডিও করে না, অথচ কি হচ্ছে, মানে স্লোগান উঠছে সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও। সেখানে কেন আপনি তো সেটা প্রতিবাদ করবেন? আপনি কাদেরকে সাপোর্ট করছেন যারা অনবরত মারবো কাটবো গালি, মানে চূড়ান্ত গালি, যেন গালিতে পিএইচডি করেছে। আমি কদিন আগে একটা শর্টস ছেড়েছি যে ম্যাডাম খুব সাবধান, যাদের নিয়ে কাজ করছেন তারাই একদিন আপনাকে আমার মতো করে পরোটা বানিয়ে ভাজবে, আপনার চোখে বোধহয় পড়েনি।
শুনুন, বাচ্চার ভবিষ্যৎ নিয়ে যদি এতই কনসার্ন, তাহলে কোনো মা পারতো না নিজের পরকীয়াটাকে ওয়াইটিতে বেচতে। এই যে রোস্টারটা ভিডিও করেছে, বাচ্চা বড় হচ্ছে, স্কুলে নিশ্চয়ই আছে, অলরেডি আছে, স্কুলে পড়াশোনা করছে, যখন বড় হবে, এখনকার দিনের বাচ্চারা খুব আমাদের থেকেও খুবই ডেসপারেট সব কিছু, মানে ফ্যামিলিতে প্যারেন্টসরা কি রাখছে সেটা দেখার জন্য।
হুম হুম
যখন তার ফ্রেন্ডসরা দেখবে যে মা পরকীয়া করেছিল বা তাকে নিয়ে রোস্ট হয়েছে, বাচ্চার কি হবে ভবিষ্যৎটা, তার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবে দেখেছেন?
যে আপনাকে আমি কটা কথা বোঝাই, আপনি তো ছিলেন না ওই সময়টা যখন mandy আর কি পরকীয়ায় যুক্ত ছিল, ওর হাজব্যান্ড এগুলোকে সাপোর্ট করেছে, ওর শ্বশুর শাশুড়ি সাপোর্ট করেছে, বরের সামনে দিয়ে ওই হুলের বাইকে করে বেরিয়ে চলে যেত, এমনকি মারুর বাড়িতে গিয়ে থেকে বাচ্চাটা পর্যন্ত সব জানে ওই বয়সে। বাচ্চাটাকে যে বলা হচ্ছে ডিপ্রেশন, ওই মেয়ে বাচ্চা মেয়েটা ও দিদার বাড়িতে যখন ছিল তখন ওই মা পাশের ঘরে গিয়ে লাল জল পান করছে, চিৎকার করে বলা হচ্ছে মেয়েটার গলার আওয়াজ আসছে, তুমি কেন ওগুলো আবার খাচ্ছ? আপনি কি এত কিছু জানেন ম্যাডাম? আপনি না জেনে এখানে লাইভে ওদেরকে সাপোর্ট করতে বসেছেন।
আপনি ইনডাইরেক্টলি কিন্তু পরকীয়াকেই সাপোর্ট করছেন। আবার আপনাকে বলতে গেলে কি আমি ওগুলো দেখি না, তাহলে আপনি কি কাজ করছেন ওয়াইটিতে যদি পরকীয়াকেই সাপোর্ট করেন?
যে আপনি শুধু মানুষের পেটের ভাত মারছেন ম্যাম, অনেকেই কিন্তু এই ধরনের ভিডিও করে তাদের রোজগার রোজগার এটা সংসার চালাচ্ছে। আপনি এই যে ভয় দেখাচ্ছেন তাতে অনেক controversy ক্রিয়েটাররা ছেড়ে দিয়েছে, আপনি পারবেন তাদেরকে গিয়ে তাদের সংসার চালিয়ে দিয়ে আসতে?
আর শুনুন, ল শুধু আপনার গ্রুপের যারা আছে তারা বোঝে বা আপনি বোঝেন তা নয়, ল আমরাও বুঝি, ল নিয়ে আমরাও কিছু সময় পড়াশোনা করেছি। এমন কিছু আমরা বলি না যে কজন controversy ক্রিয়েটার আছে বা খিস্তি দিচ্ছি না যে আমাদের নামেও কেস হবে। আপনি যে কেসের ভয়টা দেখান, সবার নামেই কি নশোটা হাজারটা কেস দিয়ে দিয়েছেন? আর ওয়েস্ট বেঙ্গল প্রশাসনের কাছে এত টাইম আছে এসব ছোট্ট খাট্ট কেস খোলার জন্য? একটু ভাববেন তো বসে।
যে এবার আসি ওই যে বাচ্চা মেয়েটির ডিপ্রেশনের পয়েন্টটায়। ও বলল, এবার আমারটা আমি একটু বলে নিই। একটা বাচ্চা মেয়েকে আপনারা বলছেন ডিপ্রেশনে এসছে ওর মা বাবার কথা অনুযায়ী। আমার কথা শুনুন, চাকদায় যে মুকুন্দনগরে ওই ম্যান্ডির বাবার যে শ্রাদ্ধ শান্তির কাজটা করা হয়েছিল না ম্যাম, আমিও চাকদার মেয়ে, চাকদার বউ, ওখানে আমাদের প্রায় যাতায়াত আছে। ওই জায়গাটায় অনবরত কিন্তু শ্রাদ্ধ শান্তির কাজ হয়। কার আত্মা কখন কিভাবে ঘোরাঘোরা, হয়তো বলবেন শিক্ষিত হয় আপনি এগুলো, একটা স্পিড থাকে।
স্পিরিটটা তো আছে
ওই বাচ্চা মেয়েটিকে ওর ঠাকুরদা, ওর বাবা মা সবাই উপস্থিত থাকতে ওই দাদুর কাজের সময় ওই বাচ্চা মেয়েটিকে কেন ওখানে বসিয়ে রাখা হয়েছিল? সেই থেকেও ভয় পেয়েছে, ওটাকে ডিপ্রেশন বলে না, ওইটাকে ডাক্তার একটা চাইল্ড যে কাউন্সিলিং করানোর থাকে প্রশাসনকে বলে আমার মতে ওইটা করানো উচিত। ও কিন্তু সুতপার ওই কল রেকর্ডিং ছাড়া নিয়ে ডিপ্রেশনে যায়নি। তাহলে তো যখন mandy আর স্যান্ডি পুরো মদ্য মাতাল হয়ে ওই ক্যামেরার সামনে বসে লাইভ করে বলেছিল দাগ সিঁদুর পরতে পারি কিনা, দাগ সিঁদুর পরতে পারি কিনা, নে সিঁদুর পরিয়ে দে, তা সেগুলো মেয়ে দেখেনি? আপনি জানেন এত কিছু, সেটা নিয়েই তো রোস্টিং হয়েছে, তাহলে সেগুলো দেখে কেন ডিপ্রেশনে আসলো?
যে ডিপ্রেশনের সুতপাদির জন্য যায়নি, ডিপ্রেশনে মায়ের যে কার্যকলাপগুলো সেই কারণেই মেয়ে গেছে। কারণ যে মা বরকে রেখে পরকীয়া করছে, বাচ্চা বড় হয়ে গেছে, তার ঘরের বাচ্চা যে কত ভালো হবে সেটা এখন থেকেই বোঝা যাচ্ছে।
একটা ছ বছরের এখনকার দিনের বাচ্চা অনেক ব্রেন শার্প, ও অনবরত চোখের সামনে দেখছে জিনিসগুলো। সুতপা কোথায় কল রেকর্ডিং তো এর আগেও অনেকে ছেড়েছে, ওই তখন ডিপ্রেশনে গেল না, হঠাৎ করে এখন ডিপ্রেশনের নাটক, যেহেতু পরকীয়া করে করে ভিউজ কামানো হয়ে গেল, এখন বাচ্চাটাকে কি ওর হচ্ছে ডিপ্রেশন, এই দিয়ে হ্যাঁ নতুন বিজনেস খোলার চেষ্টা হচ্ছে।
এটা নতুন বিজনেস ওদের।
আপনি এগুলো বুঝবেন না ম্যাম, আপনাকে হাত করে এরাও ভিউজ কামানোর ধান্দায় নেমেছে।
আর স্যান্ডি mandy না মা বাবার নামের কলঙ্ক, আজকে বলতে বাধ্য হলাম। কারণ এই যে বসে বসে বলে না বিটেক্স লাগিয়ে চুলকাচ্ছি আমি, এবার পড়বো পেছনে রোস্ট করবো, রোস্টিং এর মানে বোঝে? অকর্মণ্য ছেলে তো একটা, কাজও করে না।
যে নাকি একজন যে নাকি একজন পুরোহিতের পুরোহিত ঠাকুর পুজো করতো, তার মুখে এই ধরনের কথা শোভা পায়?
ব্রাহ্মণ ঘরের ছেলেই যদি হয় কোনো কাজের কোনো দেখুন কোনো কিছু নেই, সবসময় লোকের পেছনে লাগতে ভালোবাসে।
পেছনে লাগার বইয়ের পয়সা খায় বললেই ওর গায়ে লেগে যায়। এমনকি এই যে কথাটা বললো, আজকে মেয়ে বিবাহিত বলে আমি কথাটা বলছি, সুতপার হাজব্যান্ডকে দিয়ে যে বান্টু ছোট দাঁড়ায় না, এই কথাটা কতখানি একটা বাজে আপনার লাইভে বসে বলেছে, সে কথাটা মেয়ে ডিপ্রেশনে যাবে না, জিজ্ঞাসা করবে না বাবাকে যে বাবা বান্টু মানে কি?
এবার আমি আমি একটা কথা বলি, সরি টু সে, প্রথমে বলিনি কারণ বাচ্চা নিয়ে কথা উঠছে, আমি বাচ্চাকে টার্গেট করে বলছি না, তবে একটা কথা আমি বলতে চাই, মা বাবা দুজনেই তো বেশ মানে স্বাস্থ্য ভালো, হেলদি, স্যান্ডিও mandy ও, তাহলে বাচ্চাটা কুপোষিত পেদা হয়েছে কেন?
হ্যাঁ,
আমাকে একটু কোশ্চেনের উত্তরটা দেবেন। বাচ্চাটার মুখটা এখন থেকে দেখে মনে হয় মা বাবা যেমন লাল জল পান করে বাচ্চাটাকেও তাই করাচ্ছে। বাচ্চাটার এমনভাবেই মানে এমন পরিবেশেই মানুষ হচ্ছে, ওর বডিতে দেখবেন কোনো সেই হেলদিনেসটাই নেই, পুরো মনে হচ্ছে একটা বাজে পরিবেশে মানুষ হচ্ছে বলে বাচ্চাটা সুস্থ সবল নয়। যে বলতে গেলে হয়তো গায়ে লাগবে যে অ্যাবনর্মাল বলছে, আমি অ্যাবনর্মাল বলছি না, কিন্তু সুস্থ সবল তৈরি হচ্ছে না ওই বাচ্চা। আর বাচ্চা হওয়া নিয়ে যে কথাটা হয়েছে, এখনকার দিনে অনেক মেয়েদেরই প্রবলেম থাকে, অনেক অবিবাহিত মেয়েদেরও প্রবলেম থাকে, যাদের হয়তো বিয়ের আগেই কোনো অপারেশন হচ্ছে, সিস্ট থাকছে, অনেক কিছু হচ্ছে। শুনুন, বাচ্চা হওয়াটাই কিন্তু মেন ম্যাটার নয়। একটা মেয়েকে এইভাবে বিচার করা যায় না যে তার বিয়ে না হলে সে খারাপ বা তার বাচ্চা না হলে সে খারাপ। এখন অনেক কিছু এসে গেছে, সারোগেসি, টেস্ট টিউব বেবি, আরও অনেক অপশন। আর বাচ্চা না হলে যেখানে হাজব্যান্ড সাপোর্টিভ, তুহিন্দা তুহিন্দা তো ফেলে দেয়নি বউকে, না ছেড়ে দিয়েছে, তাহলে আপনাদের এত মাথা ব্যথা কেন?
যে সুতপাকে অনবরত মাতৃত্ব জায়গাটা নিয়ে ছোট করা হয় কেন? ও কি অচল পয়সা নাকি যে কথায় কথায় সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও? আমি তো বলবো ওই খিস্তিবাজগুলোকে হাটাও আর ওয়াইটি বাঁচাও। আমি ভিউয়ার্সদের কাছে প্রশ্ন তুলতে রাখতে চাই, আজকে আপনারাই ওই স্যান্ডিকে নিয়ে mandy কে নিয়ে এত কিছু বলেছেন, আবার ওই ঐতিহাসিক লাইভে ঢুকে আপনাদের মতামত চেঞ্জ হয়ে যাচ্ছে কেন? ও কি সতী? সুতপাকে বলা হচ্ছে সতী, কে বলছে স্যান্ডি, যার পাশে তার বউকে নিয়েছে, বিজনেস করেছে এতদিন ধরে। যে আমি তো বলবো যে তুলশী তলায় দিয়ে বাতি আর mandy বলে আমি সতী, আহারে, সেখানে সুতপার দোষ হয়ে যাচ্ছে সব কিছুতে।
আর আপনি মানব অধিকার নিয়ে কাজ করেন, আপনি একজন সমাজসেবিকা। টুনিদির ভিডিওগুলো দেখেন কি? টুনিদি বলে একজন মানব অধিকারী নিয়ে আছেন, সমাজসেবিকাই উনি।
সমাজসেবিকা।
উনি কিন্তু ফ্যামিলি জোড়া লাগাতে যান, দুটো পরিবারের মধ্যে কোনো ঝামেলা হলে সেগুলোকে সলভ করতে যান। আপনার মতো আমি কাউকে দেখছি না যে খিস্তিবাদের গ্রুপটার মধ্যে ঢুকে পড়ে controversy র মধ্যে জড়িয়ে যেতে। আপনি পথ ভটকে গেছেন। আপনি যে পথে নেমেছিলেন, যে জিনিসটা কি ওয়াইটি সাফ করবেন, আদৌ কি সাফ করছেন নাকি এই controversy ক্রিয়েটারদের সাথে নিজেকে controversy ক্রিয়েটার করে তুলছেন, একটু ভেবে দেখবেন।
যে যে আমরা এতগুলো কথা বললাম, আমাদের একটাও গালি শুনেছেন বা অভদ্রভাবে কথা বলতে শুনেছেন? কিন্তু এরপরে দেখা যাবে ওই প্রবাসীর চ্যানেলটা আমার হাতে এসছে, আমি এই প্রশাসনের কাছে দিয়েছি, দিলেন দিন,
ল আমরাও জানি, আপনি দিতে পারেন প্রশাসনের কাছে।
তারাও তাদের কাছে যদি সময় থাকে আমাদের ভিডিওগুলো দেখুক। আমি বলছি
আমরা কি বাজে কথা বলেছি বা আমরা কি বলেছি সেটা শুধু আমাদেরকে জানাবেন একবার। আমরাও প্রশাসনের কাছে দিলে এই কথাটাই বলবো যে আমরা ভিডিওতে কি বলেছি। উচিত কথা বললে এখন সবারই গায়ে লাগে।
যে একটা বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে, এটা হাস্যকর ব্যাপার হয়ে গেল। ও ভয় পেয়েছে ওর দাদুর কাজের সময় থেকে, এটা একটু দেখুন, ডিপ্রেশনে মোটেও যায়নি। আর সুতপা কি এমন বলেছে যে ডিপ্রেশনে চলে যাবে?
বাচ্চাকে ভালো অ্যাক্টিভিটি শেখাতে বলুন। রিহুকে দেখেছেন তো ইনসাইড আউটে অর্পি আর সৌহার্দ্রের ছেলেকে, ওরাও কিন্তু এখনকার জেনারেশনই, ওর ছেলেটা এখনকার জেনারেশনই।
হুম,
তাহলে তারা কি করে তাকে অ্যাক্টিভিটিতে দিয়ে তাকে আরো সুন্দর তৈরি করে তুলছে। ফোন ধরিয়ে বসিয়ে দেয়নি কিন্তু যে তুমি ফোন দেখো সারাদিন।
যে দু তিন বছর বয়স থেকে স্মার্টফোন ওই বাচ্চার হাতে, তাহলে কি শিখবে? কোনো সময় শুনতে দেখেছেন যে পোয়েম বলতে বা বাংলা ছড়াগুলো বলতে? কোনো সময় দেখবেন না ওর মেয়েকে, সবসময় অ্যাটিটিউড মুখে, আর ক্যামেরা অন করলেই মেয়ের শুরু হয়ে যায় অঙ্গভঙ্গি। এগুলো আমরা দেখে আসছি, আজকে নতুন নয়। এবার ভিডিওটা শেষ করার মুহূর্তে আপনাকে দুটো কথা বলি। আপনি মানবাধিকারিণী তো, তা যা দেখবে আমি কটা চ্যানেলের পুরো নামটা এখানে নেব না, সেরকম হলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ওদের চ্যানেলের নাম। ওই যে বাপ্পা, খুশির বাপ্পা, মাঝখানেরটা বললাম না, খুশির তুষার, এই হ্যাঁ রোহান, এদের ভিডিওগুলো একটু দেখবেন তো ম্যাম, তারা গরিবদের জন্য কিভাবে হেল্প করছে, তাদের এক একটা ভিডিও দেখে শিখুন আপনারা কিছু। এরপরে আমরা ওদেরকে নিয়ে ভিডিও করব।
পারলে লোককে হেল্প করুন, শুধু সুতপাদিকে টার্গেট করলে কিন্তু আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে না। আপনি এখানে ওয়াইটি সাফ করতে আসেননি, আপনি এই খিস্তিবাজগুলোর সাথে গ্রুপ বানাতে এসেছেন।
যে শুধু আপনারা ওই কজন দলবাজি করে কি এখানে ইনকাম করবেন আর সবাইকে হাঁটাবেন?
যে তাহলে যদি কেস করতেই হয়, পয়েন্ট বার করতেই হয়, খিস্তিবাজগুলোর বার করুন, ওদের চ্যানেলগুলো একবার রিভিউ করুন, দেখবেন সুতপাদির থেকে বেশি পয়েন্ট ওদের চ্যানেল থেকে পাবেন।
যে এতদিন আপনি কি করলেন, ফাঁসানি ফাঁসানি করে ঈশানির পিন্ডি চটকালেন, আবার ওখানে যেহেতু সে অ্যাডভোকেট না কার সঙ্গে বিয়ে হয়েছে সে ভালো হয়ে গেল, আবার হয়ে গেল রিমিরা খারাপ, প্রীতম ভালো, প্রীতমরা খারাপ। আপনি কি কাজটা করছেন?
এত কিছুর পরেও রিমি আর রিমির মাকে টলাতে পেরেছেন? কারণ রিমি আর রিমির মা কিন্তু চ্যানেলে controversy ছাড়ছে না, তারা ব্লগ করছে, তারা ভালো কিছু দেখাচ্ছে, তারা ভেতরে কি করছে ভেতরের খবর তো তারা দেখাবে না। কিন্তু আপনাদের যে প্রীতম মশাই আছেন, তিনি যখনই কোনো কিছু হয় ফ্যামিলিতে ভিডিও চালু করে লাইভ চালু করে বসে যান, আমাদের বাড়িতে অশান্তি হচ্ছে, ওই কারণেই ওর চ্যানেলটা আপনি বলছেন তো বন্ধ করিয়েছেন, আপনি ওই জন্য চালু করাতে পারছেন না।
হুম, হ্যাঁ,
আর ওদের রিমিকে আর রিমির মাকে কেন বন্ধ করাতে পারেননি? ওরা কিন্তু এরকম কিচ্ছু করছে না, ওরা এতটাই চালাক, ওরা ভেতরে যাই করুক না কেন ওদের চ্যানেল কিন্তু সাফ সুতরা রেখেছে, কোনো খারাপ কিছু পাবেন না চ্যানেল থেকে।
তো চলুন, আপনাকে জ্ঞান দিতে বসেনি, শুধু আপনি ভটকে গেছেন সেই জায়গা থেকে আপনাকে হ্যাঁ ফিরে আসুন।
রাস্তায় ফিরে আসুন, নাহলে আপনার ভবিষ্যৎটা অন্ধকারেই আপনার সাকরেতরাই করবে যারা খিস্তি দিতে বসে।
যে আপনি যে এত জায়গার কাজ করেন আপনি বলেছেন, সেই হিসেবে আপনাকে কটা কথা বললাম।
আপনাকে এই জায়গায় দেখে ভালো লাগছে না, আপনি আপনার জায়গায় ফিরে আসার চেষ্টা করুন।
যে নোংরা স্যান্ডি ম্যান্ডিকে সাপোর্ট করতে বসেছেন আপনি আপনার চ্যানেলের লাইভে, এটা আশা করিনি।
যদি সুতপাদি পরকীয়াকে সাপোর্ট করে তাহলে আমি বলবো ইনডাইরেক্টলি আপনিও পরকীয়াকে সাপোর্ট করছেন।
হুম,
শুধু সুতপাদির একার নাম আসা উচিত হয়নি এখানে, আপনার নামটাও তাহলে দেওয়া উচিত।
যেটা মাতৃত্বকে আঘাত করে চলেছেন আপনারা, কি সুন্দর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দিও।
থেকে সুস্থ থেকো,
এখানেই এন্ড করছি।
এখানেই এন্ড করছি।